যারা বলে আমি বিয়ে করব না, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, একাই পথ চলব, আসল কথা কি জানো? কেউ একা বাঁচতে পারে না। জীবনের শেষ বয়স অবধি কাউকে পাশে রাখাটা অত্যন্ত জরুরি। একটা সময় পর দেখবে তুমি কাউকে পাশে পাবে না, এমনকি তোমার শরীরটাও তোমার সাথে বেইমানি করবে। একটা রংচটা সত্য কথা আছে, সেটা হলো তোমার বয়স যখন পঁয়ত্রিশ এসে দাঁড়াবে তখন থেকেই তুমি সব কিছু হারাতে শুরু করবে। তখন থেকেই তোমার হারানোর বয়স শুরু। চুল হারাবে, দাঁত হারাবে, সৌন্দর্য হারাবে, বন্ধু হারাবে, মা হারাবে, বাবা হারাবে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। মিলিয়ে নিও, কেউ তোমাকে সঙ্গ দেবে না। শেষে তোমার পাশে একজনই থাকবে, সেটা হলো তোমার স্ত্রী বা স্বামী। তোমার খেয়াল রাখা, তোমার শরীর খারাপে তোমার সেবা করা, তোমার মুখের সামনে খাবার তুলে দেওয়া, তোমার দুঃখের সময় মানসিক চাপের ভাগিদার হওয়া, সেই তোমার প্রিয় মানুষটাই হবে। কোনো প্রতিবেশী বা আত্মীয় স্বজন এসে তোমার কেউ খোঁজ খবর নেবে না। তুমি অসুস্থ হয়ে পড়লে তোমার মুখের সামনে এক গ্লাস কেউ জলও দেবে না, দেবে তোমার সেই প্রিয় মানুষটা। তাই কেউ একা বাঁচতে পারে না। একা বাঁচা খুব কষ্টের, খুব দুঃখজনক। একা বেঁচে থাকা যায় না।